আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আবায়া কাটিং করে দেখাবো। আমি এটা একটা ওড়না নিয়েছি, দুই বাস করে নিয়েছি। এখন আমি দেখেন আপনাদেরকে দেখাই, আমি গলার দিক থেকে 3 ইঞ্চি নিচ্ছি। আপনার যদি বডি যাদের 38 কিংবা 36 থাকে তাহলে 2.5 ইঞ্চি নেবেন গলার দিকে। এখন আমি 7 ইঞ্চিতে একটা মার্ক করে নিচ্ছি। এখন 20 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি, 14 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি। দেখেন এখন আমি 6.5 ইঞ্চিতে একটা মার্ক দিচ্ছি। এখন যার যার বডির মাপ অনুযায়ী আপনারা নেবেন। আমি এখানে 36 ইঞ্চি নিচ্ছি, তাই 9 ইঞ্চি নিয়েছি। 9 ইঞ্চি নিলে 4 পাটটায় 36 হবে। তারপর আমি সমান করে দাগ টেনে নিয়েছি, মার দিয়ে নিয়েছি। সেম একইভাবে সেম ওই মাপে আমি এই সাইডেও মাপ দিয়ে নেব, সেম একই মাপেই। মার করে নিয়েছি। মার করাটা ইম্পর্টেন্ট, কারণ আমি মারের উপরেই সেলাই দেব আবায়া কাটিংয়ের সিস্টেমের। আর আমি আবায়াটা বাও পাটে নিয়েছি। দেখেন আপনারা নিজের সেলানোর সুবিধার্থের জন্য কাটমার্ক করে নেবেন। এখন এটাকে আমি উল্টিয়ে নিচ্ছি। উল্টিয়ে নেওয়ার পরে মারে মারে আমি কাপড়টাকে আবার শেপ করতেছি সুন্দর করে। এখন 14 ইঞ্চিতে আমি একটা টান দেব। 14 ইঞ্চিতে, 14 ইঞ্চিতে দেখেন আমি ফিতা দিয়ে সমান করে টান দিয়ে নিচ্ছি। আমি বডি নিয়েছিলাম 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি আর হাফ ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। দেখেন আমি দুইটা দাগ দিয়েছি, কারণ এখানে আমি পট্টি দেব, ফিতা আছে না, ফিতা দেব। সেম একইভাবে আমি দুনো সাইডে করে নিচ্ছি। মার দিলে আপনাদের জন্য সুবিধা হবে, যখন আপনি পট্টি সেলাই করবেন তখন বাঁকা হবে না, এই পট্টি অনুযায়ী সেলিয়ে নিতে পারবেন।
সেম আমি আরেক পাটে ওরকম 14 ইঞ্চি করে মাপ নিয়েছি, নিয়ে এখানেও সেম ওইভাবেই আমি মার্ক করে নিচ্ছি। ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুনো সাইডে আমি মার্ক করে নিয়েছি। আবায়া সেলাই ভিডিওটা আমি আপলোড করে দিয়েছি, আপনাদের যাদের দেখার দরকার অবশ্যই গিয়ে দেখে আসবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, একটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।